বদর যুদ্ধের পটভূমি বিবেচনা করা যাক এটি হিজরি দ্বিতীয় বছর মক্কায় তখন রমজান মাস এক রাতে রাসুলুল্লা সাল্লাই ওয়াসাল্লামের ফুপু আতিকা বিনতে আব্দুল মুতালেব একটি স্বপ্ন দেখলেন তিনি স্বপ্নে দেখলেন একটি উঁট একজন আরোহীকে নিয়ে মক্কার দিকে আসছে আরোহী চিৎকার করে মক্কাবাসীদের কিছু ডাকছে স্বপ্নে তিনি দেখলেন উঁট ও আরোহী ধীরে ধীরে কাবার উপর চড়ল তারপর মক্কার একটি পাহাড়ে আরোহণ করল সেখান থেকে আরোহী ঘোষণা করল তোমরা তিন দিনের মধ্যে ধ্বংস হয়ে যাবে এরপর আরোহী মক্কার দিকে একটি পাথর ছুঁড়ে মারল পাথরটি ভেঙে টুকরো টুকরো হয়ে শহরের প্রতিটি ঘরে প্রবেশ করল স্বপ্ন শেষ হল কে দেখেছিলেন এই স্বপ্ন আতিকা বেনতে আব্দুল মুতালিব তিনি খুব বিচলিত হয়ে পড়লেন বুঝতে পারলেন এটি সাধারণ কোনো স্বপ্ন নয় এটি ছিল ইঙ্গিতবহ এবং অশুভ স্বপ্নের ব্যাপারে তার পরিবারের ইতিহাসের কারণে তিনি খুব চিন্তিত ছিলেন তিনি তার ভাই আল আব্বাস রাদিয়াল্লাহ আনহোকে বিষয়টি জানালেন এবং বললেন এটি কাউকে বলো না আল আব্বাস রাজি হলেন কিন্তু তার এক বন্ধুকে বলে ফেললেন এবং তাকেও গোপনে রাখতে বললেন সেই বন্ধু তার বাবাকে বলল এইভাবেই খুব দ্রুত খবরটি পুরো মক্কায় ছড়িয়ে পড়ল আলাব্বাস তাওয়াফ করতে গেলেন দেখলেন আবু সহ কুরাইশ নেতারা বসে স্বপ্নটি নিয়ে আলোচনা করছে আলাব্বাসকে দেখে আবু জাহেল তাকে ডাকল এবং উপহাস করে বলল মনে হচ্ছে বনু আব্দুল মোত্তালিব গোত্রের সবাই নবী হয়ে যাচ্ছে তোমাদের পুরুষরা নবী ছিল এখন তোমাদের নারীরাও কি নবী হতে শুরু করেছে সে তাদের চরম অপমান করে বলল তোমরা স্বপ্নে তিন দিনের কথা বলেছ তিন দিন পার হতে দাও যদি কিছু না ঘটে তবে আমরা একটি দলিল লিখে ঘোষণা করব যে তোমরাই আরবের সবচেয়ে বড় মিথ্যেবাড়ি পরিবার আব্বাস অপমানিত হয়ে বাড়ি ফিরলেন তার পরিবারের নারীরা তাকে তিরস্কার করে বলল এই বৃদ্ধ লোকটি তোমাকে এবং আমাদের পরিবারকে অপমান করলো আর তুমি কিছুই বললে না তিনি সিদ্ধান্ত নিলেন তিন দিন পার হওয়ার পর তিনি ফিরে যাবেন এবং উপযুক্ত জবাব দেবেন তৃতীয় দিনের সকালে আলাব্বাস কাবার দিকে গেলেন আবুজাহেলের মুখোমুখি হওয়ার জন্যে কিন্তু গিয়ে দেখলেন আবুজাহেল আতঙ্কিত হয়ে দৌড়াচ্ছে তাকে সম্পূর্ণ দিশেহারা দেখাচ্ছিল যা তার সুলভ উদ্ধত এবং একগুয়ে ব্যক্তিত্বের সম্পূর্ণ বিপরীত সবাই দৌড়াচ্ছিল কি ঘটেছিল দামদাম ইবনে আমার আল গিফরি নামে এক ব্যক্তি মক্কায় প্রবেশ করেছিল সে তার উটের নাক কেটে ফেলেছিল নিজের জামা ছিঁড়ে ফেলেছিল এবং চিৎকার করে বলছিল হে কুরাইশ তোমাদের কাফেলা তোমাদের কাফেলা তোমাদের পণ্য আক্রান্ত হতে যাচ্ছে সাহায্য করো সাহায্য করো আমার মনে হয় না তোমরা এটা বাঁচাতে পারবে সেই মুহূর্তে স্বপ্নের কথার আর কারও মাথায় নিল না পরিস্থিতি ছিল এমন আবু সুফিয়ানের নেতৃত্বে একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়া বা শাম থেকে ফিরছিল যাতে কুরাইশদের বিপুল নিবেশ এবং সম্পদ ছিল রাসুল্লাহ সাল্লাহু ওয়াসাল্লাম তার গোয়েন্দা তথ্যের মাধ্যমে এটি জানতে পারেন এবং কাফেলাটিকে আটকানোর সিদ্ধান্ত নেন মুসলিম বাহিনী তাৎক্ষণিকভাবে রওনা হল রাসুল সাল্লাহু ওয়াসাল্লাম বললেন যাদের বাহন প্রস্তুত আছে শুধু তারাই যাবে মদিনার উপকণ্ঠ থেকে আরও লোক ও বাহন সংগ্রহের জন্য অপেক্ষা করলে তারা উনেরোশো যোদ্ধা জড়ো করতে পারতেন কিন্তু তারা ছোট একটি দল নিয়ে বেরিয়ে পড়লেন যার সংখ্যা ছিল এর কিছু বেশি আবু সুফিয়ান বুঝতে পারলেন যে রসুল সাল্লাইসাল্লাম এগিয়ে আসছেন তাই তিনি সাহায্যের জন্য দাম দামকে মক্কায় পাঠান কুরাইশ নেতারা তাদের সম্পদ হারানোর ভয়ে আতঙ্কিত হয়ে তাদের সেরা বাহন এবং অস্ত্রশস্ত্র নিয়ে অবিলম্বে যুদ্ধের জন্য প্রস্তুত হল আবু সুফিয়ান বিপদ আজ করতে পারেন এবং কাফেলাটিকে উপকূলীয় পথের দিকে ঘুরিয়ে দেন এবং বদর থেকে দূরে সরে যান তার কাফেলাটি ছিল ছোট পাহারায় ছিল মাত্র চল্লিশ জন কাফেলা সুনিরাপদ হওয়ার পর তিনি কুরাইশ বাহিনীকে খবর পাঠান কাফেলা নিরাপদ যুদ্ধের কোনো প্রয়োজন নেই ফিরে যাও কিন্তু আবু জাহেল প্রত্যাখ্যান করল সে ঘোষণা করল না আমরা বদরে যাব আমরা সেখানে তিন দিন থাকব মদ পান করব গান শুনবো এবং দাসীরা আমাদের জন্য নাচবে বেদুইনরাই আমাদের এই অভিযান নিয়ে কবিতা লিখবে আমরা মোহাম্মদ সাল্লাহ আলহাসাল্লাম এবং মুসলিমদের আমাদের শক্তি ও মর্যাদা দেখাব আল্লাহ তালা কোরআনে এই অহংকারের কথা উল্লেখ করেছেন এবং মুমিনদের সতর্ক করেছেন যেন তারা তাদের মতো না হয় যারা কেবল গর্ব ও লোক দেখানো রিয়ার জন্য বেরিয়েছিল কুরাইশরা যুদ্ধ এড়াতে পারত এবং তাদের নেতৃত্বের ধ্বংসও এড়াতে পারত কিন্তু তাদের অহংকার তাদের ধ্বংসের দিকে নিয়ে গেল এটি ইতিহাসের ফেরাউন নমরুদ ও আদ জাতির অত্যাচারীদের আচরণের সাথে মিলে যায় যারা অহংকার করে বলেছিল শক্তিতে আমাদের চেয়ে শ্রেষ্ঠ কে আছে তারা ভুলে গিয়েছিল যে আল্লাহ তাদের চেয়েও শক্তিশালী পরিস্থিতি যখন কাফেলা আক্রমণ থেকে একটি পূর্ণাঙ্গ সেনাবাহিনীর মোকাবিলার দিকে মন নিল তখন রাসুল সাল্লু ওয়াসাল্লাম তার সাহাবিদের সাথে পরামর্শ করলেন এর ফলাফলই উম্মতে মুহাম্মাদি ও বনি ইসরায়েলের মধ্যে পার্থক্য গড়ে তোলে মুহাজিররা অর্থাৎ মক্কা থেকে হিজরতকারীরা যেমন আবু বকরো উমর রাদিয়াল্লাহ তাৎক্ষণিকভাবে যুদ্ধ করার প্রতিজ্ঞা করলেন কিন্তু রাসুল সাল্লু ওয়াসাল্লাম আনসারদের মতামত জানতে চাইলেন কারণ তাদের বাইয়াত বা শপথ অনুযায়ী তারা কেবল মদিনার ভিতরে তাকে রক্ষা করতে বাধ্য ছিলেন আর বদর ছিল একশো পঞ্চাশ কিলোমিটার দূরে সাদিবনে উবাদা রাদিয়াল্লাহ দাঁড়িয়ে বললেন হে আল্লাহর রসুল মনে হচ্ছে আপনি আমাদের মতামত জানতে চাইছেন আপনি যদি আমাদের সমুদ্রে ঝাঁপ দেওয়ার নির্দেশ দেন আমরা আপনার অনুসরণ করব আল আসওয়াদ একটি ঐতিহাসিক উক্তি করলেন হে আল্লাহর রাসুল আল্লাহ আপনাকে যা নির্দেশ করেছেন আপনি তাই করুন বনি ইসরায়েলের মতো মুসাকে যেমন বলেছিল তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম আমরা আপনাকে তেমন কথা বলবো না বরং আমরা আপনার ডানে বামে সামনে এবং পেছনে থেকে যুদ্ধ করব রাসুল সাল ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন ত্যাগের এই প্রস্তুতি এই উম্মতের অন্যতম বৈশিষ্ট্য অসমতা এবং কৌশল দুই পক্ষের ব্যবধান ছিল বিশাল কুরায়েশ প্রায় এক হাজার ভারী অস্ত্রসজ্জিত অনেক ঘোড়া এবং উঠ মুসলিম প্রায় তিনশো তেরো জন দুটি ঘোড়া সত্তরটি উঠ সাহাবিরা পরে বলেছিলেন যে বদরে মুসলিমদের সংখ্যা ছিল ততটুকুই যতটা তালুতের সাথে বনে ইসরায়েলের গল্পে অবশিষ্ট ছিল যারা ছিল বাছাই করা এবং শ্রেষ্ঠ মুমিন কৌশল কি রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম ইমানের পাশাপাশি জাগতিক উপায় উপকরণ বা আসবাব ব্যবহার করেছিলেন অবস্থান তিনি শত্রুর সবচেয়ে কাছের পানির কুয়োগুলো দখল করলেন এবং বাকিগুলো বন্ধ করে দিলেন ভিন্যাস তিনি সৈন্যদের সারিবদ্ধভাবে সাজালেন যা জাহাফ নামে পরিচিত সম্ভবত রোমান বা পারসিক কৌশল থেকে নেওয়া সামনের সারিতে ছিল বর্ষা আক্রমণ ঠেকানোর জন্যে এবং পিছনের সারিতে ছিল তিরণবাজ এটি আমাদের শেখায় যে আমরা অমুসলিমদের কাছ থেকে কারিগরি কৌশল গ্রহণ করতে পারি যদি তা আমাদের ইমান বা আকিদার বিরোধী না হয় কৌশল ঠিক করার পর রাসুল সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম মগ্ন হলেন এটি প্রকৃত তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা নিজের উঁট বাঁধা অর্থাৎ চেষ্টা করা এবং তারপর আল্লাহর উপর ভরসা করা তিনি তীব্রভাবে দোয়া করলেন যে তার কাঁধ থেকে চাদর পড়ে গেল তিনি কাকুতি মিনতি করে বললেন হে আল্লাহ আজ আমার সাথে তোমার ওয়াদা পূরণ করো হে আল্লাহ যদি এই ছোট দলটিকে ধ্বংস করে দেওয়া হয় তবে এই পৃথিবীতে তোমাকে ডাকার মতো আর কেউ থাকবে না আবু বকর আল্লাহ তাকে সান্ত্বনা দিয়ে বললেন হে আল্লাহ রাসুল এতটুকুই যথেষ্ট আল্লাহ নিশ্চয়ই তার বদা পূরণ করবেন কিন্তু বিজয়ের সুসংবাদ না পাওয়া পর্যন্ত রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম দোয়া চালিয়ে গেলেন আল্লাহ নাজিল করলেন আমি কাফেরদের মনে ভীতি সঞ্চার করব কাজেই তোমরা আঘাত হানো তাদের গর্দানে এবং মারো তাদের সর্বাঙ্গে ও আঙুলের জোড়ায় জোড়ায় রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম তাবু থেকে বের হয়ে সুরা আল কামারের একটি আয়েত পাঠ করলেন যা শত্রুর পরাজয় সম্পর্কে ছিল তিনি কুরাইশদের দিকে এক মুঠো ধুলি ছুড়ে দিয়ে বললেন শাহাতিল অজুহ অর্থাৎ চেহারাগুলো বিকৃত হোক আল্লাহ কুরানে বলেন আর আপনি যখন নিক্ষেপ করেছিলেন তখন তা আপনি নিক্ষেপ করেননি বরং আল্লাহ নিক্ষেপ করেছিলেন জান্নাতের অনুপ্রেরণা রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম মুমিনদের উৎসাহিত করলেন উঠে দাঁড়াও সেই জান্নাতের জন্য যার বিস্তৃতি আকাশ ও জমিনের সমান উমাই ইবনে আল হুমাম জিজ্ঞেস করলেন এটা কি সত্য নিশ্চিত হওয়ার পর তিনি হাতে থাকা ঢেজি ফেলে দিয়ে বললেন যদি আমি এই ঢেজিগুলো খাওয়া পর্যন্ত বেঁচে থাকি তাহলে সেটা অনেক দীর্ঘ জীবন হবে এরপর তিনি শহীদ হওয়া পর্যন্ত যুদ্ধ করলেন আউফ আল হারিস জিজ্ঞেস করলেন কোনটি আল্লাহ হাসেন রাসুল সাল্লু আলাই ওয়াসাল্লাম উত্তর দিলেন যখন কোনো বান্দা বর্ম ছাড়াই যুদ্ধ করে আউফ তার বর্ম খুলে ফেললেন এবং শহীদ হওয়া পর্যন্ত যুদ্ধ করলেন ফেরেস্তাদের আগমন আল্লাহ এক হাজার ফেরিস্তা পাঠালেন রাসুল ওয়াসাল্লাম আবু বকরকে বললেন সুসংবাদ জিব্রাইল এসে গেছেন একজন সাহাবি বর্ণনা করেন তিনি এক কাফেরকে ধাওয়া করছিলেন হঠাৎ চাবুকের শব্দ শুনলেন এবং দেখলেন লোকটি তার স্পর্শ ছাড়াই মরে পড়ে আছে তার নাক থিতলে গেছে এবং মুখ যেন পুড়ে গেছে পাহাড়ের উপর পর্যবেক্ষকরা ঘোড়ার শব্দ এবং একটি আওয়াজ শুনতে পেলেন ইকদিম হাইজুম অর্থাৎ এগিয়ে চলো হাইজুম ফেরেস্তার ঘোড়ার নাম আনা সিবনে মালিক রাদিয়াল্লাহ উল্লেখ করেছেন যে তারা ফেরেস্তাদের দ্বারা নিহতদের আলাদা করতে পারতেন তাদের শরীরে পোড়া বা দাগের মতো চিহ্ন ছিল এটি ছিল আল্লাহর পক্ষ থেকে গয়বী সাহায্য নুসরা শিক্ষাটা হল আমাদের যদি বদরের সেই ইমান এবং লক্ষ্য থাকে তাহলে ফেরেস্তাদের রব একই আছেন ফেরেস্তারাও একই আছেন বিজয় আবারও আসতে পারে কিন্তু আমাদের অবশ্যই বদরের সেই বিশুদ্ধতা এবং দৃঢ় বিশ্বাস নিয়ে ময়দানে নামতে হবে